সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুতার তাবিজ বা বিচ্ছেদের তাবিজ বলতে পারেন। দুই ব্যক্তির মধ্যে শত্রুতা লাগানো, ঝামেলা সৃষ্টি করা, বিচ্ছেদ সৃষ্টি করা, তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য আজকের ভিডিওটা। তো এটা আমালিয়াত কিতাব থেকে নেওয়া, অত্যন্ত পুরাতন, সেটা বই দেখে আশা করি বুঝতে পারছেন। তো প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ বা তদবির করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা স্বামী স্ত্রীর মধ্যে প্রয়োগ করতে পারবেন, যে কোনো দুইজন ব্যক্তির মধ্যে প্রয়োগ করতে পারেন, তবে অন্যায়ভাবে কারোর উপর প্রয়োগ না করাই ভালো, স্বামী স্ত্রীর সংসার না ভাঙাই ভালো। তবে একান্ত যদি আপনার শত্রু হয়ে থাকে তবে তখন তাদের উপর এটা স্টেপ নিতে পারেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা প্রথমত আপনাকে লেখা শিখতে হবে। যারা লিখতে পারেন তাদের জন্য তো ভালো। এটা আপনাকে লিখতে হবে রুটির উপর। এখন রুটির উপর এটা কীভাবে লিখবেন আমি বলে দিচ্ছি। রুটি সাধারণত লিখে আপনি সেটার উপর মার্কার পেন দিয়ে লিখতে পারেন, একটু গাড়ি করে বা একটু ভারী করে রুটিটা বানিয়ে তারপর সেটার মধ্যে আপনি মার্কার পেন দ্বারা লিখতে পারবেন, অথবা লাল কালির কলম যেগুলো সেগুলো দ্বারাও লিখতে পারবেন। লাল কালির মোটা কলম যেগুলো মার্কার পেনের মতন সেগুলো দিয়ে লিখলেও হবে। লেখার পরে আপনি নিচে যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাবেন তাদের নামটাও কোনো মতে লিখবেন এবং তাদের পিতামাতার নাম সহ লিখবেন। ছেলে হলে তার পিতার নাম ব্যবহার করবেন, মেয়ে হলে তার মাতার নাম ব্যবহার করবেন। লেখা শেষে আপনাকে সেই রুটিটা আগুনে সেক দিয়ে আপনাকে কুকুরকে খাইয়ে দিতে হবে। যে মানে ওইখানে দাঁড়িয়ে দেখবেন যে পুরোটা রুটি যেন কুকুরটা খেয়ে ফেলে, ঠিক আছে? এটা করার পরে আপনার আর কোনো কিছু করার দরকার নেই। এটা কুকুর খাওয়ার সাথে সাথেই কিন্তু ওই যে দুই ব্যক্তির নাম রুটিতে উল্লেখ আছে তাদের মধ্যে প্রথমত ঝগড়া সৃষ্টি হবে, একটা সময় তারা শত্রুতা, একজন একজনের শত্রু হয়ে যাবে। এভাবে দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে চিরজীবনের জন্য তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, একদম 1000% গ্যারান্টি। আজ পর্যন্ত যাদের যাদের এটা দিয়েছে প্রত্যেকেরই কাজ করছে। সুতরাং এটা নিশ্চিন্তে আপনারা চাইলে কাজ করতে পারেন, তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।